আমরা আজ বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ভারাক্রান্ত মন নিয়ে এখানে একটি মানববন্ধন করছি। মানববন্ধনে ডাক দিয়েছি। আমার এই মানববন্ধনে সাড়া দিয়েছেন আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার প্রাণপ্রিয় ভাইরা, যারা বিভিন্ন প্রেক্ষাপট থেকে বিভিন্ন এলাকা থেকে এসে এখানে যোগ দিয়েছেন। সারা বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দেওয়া হয়, আমাদের ভৈরব তখন হাত গুটিয়ে বসে থাকেনি। আমাদের ভৈরবেরও অনেক ছেলে আহত হয়েছেন, অনেকে শহীদ হয়েছেন। আমরা খুবই দুঃখের সহিত জানাচ্ছি যে আজ যে শহীদের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেলাম, সে শহীদদের অবস্থা কিরকম আছে আমরা কেউ ওর খোঁজ খবর নিই না। আমি আমার এক ভাইয়ের কথা স্মরণ না করলেই নয়, সে আমাদের শহীদ, সে আমাদের বীর সন্তান। আজকে আমরা তারা বীরশ্রেষ্ঠ উপাধি দিতে চাই। আমাদের ভৈরব সারা বাংলাদেশ যখন বৈষম্য বিরোধী আন্দোলনে একসাথে হাতে হাত রেখে যখন যোগ দিয়েছিল, আমাদের ভৈরবের কৃতি সন্তানরাও, সাহসী সন্তানরাও কিন্তু এখানে হাত গুটিয়ে বসে থাকে নাই। আমাদের গোকর্ণনগর ইউনিয়নের কৃতি সন্তান আমার ভাই জুবায়ের, সে ঢাকা টেলার্সের কাজ করতো। তার ফ্যামিলির একমাত্র অবলম্বন ছিল জুবায়ের। জুবায়ের উপার্জনের টাকা দিয়ে তার ফ্যামিলি চলতো। সে হাত গুটিয়ে বসে থাকে নাই। আজকে সে প্রাণ দিয়েছে। পুলিশ তাকে গুলিবদ্ধ করে একদিন পরে সে মারা যায়। খবর আসে আমাদের কাছে মারা যায়। তখন আমাদের রাজপথ উত্তাল হয়। আমরা তখন তার স্মরণে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করি। আজকে আমাদের এই কর্মসূচি, আজকে আমাদের এই যে প্রাণের দাবি, এটাকে এই ডাটালের মোড় চত্বরটাকে শহীদ জুবায়ের চত্বর করতেই হবে। এটাই আমাদের প্রাণের দাবি, আর আমরা এটাই চাই। আমাদের প্রত্যেকটা যেখানে আমাদের ছাত্ররা নিহত হয়েছে তাদের নাম অনুসরণ করে আমাদের বিভিন্ন স্থাপনাগুলোর নাম দেওয়া হবে। আমরা এটাই চাই, কারণ শহীদদের স্মরণে আমরা তাদেরকে স্থাপনাগুলোর নাম অনুসারে তাদেরকে সারা জীবন আমরা স্মরণ করতে চাই। আমার ভাই জুবায়ের তার ফ্যামিলির একমাত্র অবলম্বন ছিল, তার পাশে আমরা দাঁড়াতে চাই এবং দেশের সর্বস্তরের মানুষদের বলবো আপনারাও তার পাশে দাঁড়ান, তার খোঁজ খবর নেন সে কেমন আছে। শুধু আবু সাইদ নয়, আবু সাইদের মতো আরো আবু সাইদ সারা বাংলাদেশে অগণিত আবু সাইদ গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকেও আমাদের খোঁজ খবর রাখতে হবে। আমাদের ভৈরবের কৃতি সন্তান শহীদ জুবায়েরের নাম অনুসারে আমাদের এই চত্বরটার নাম রাখা হবে শহীদ জুবায়ের চত্বর। সবাই একমত কিনা?